বন্ধুরা, একটা কথা চিন্তা করে দেখুন তো, আজ থেকে আট থেকে দশ বছর আগে যে পরিমাণে চার চাকা দু চাকার গাড়ি ছিল তার থেকে কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি বেড়ে গেছে। আর ভবিষ্যতেও চার চাকার গাড়ি ও দু চাকার গাড়ির সংখ্যা কিন্তু বাড়তেই থাকে। আজকের এই ব্যবসাটি এই সম্পর্কেই কিন্তু হতে চলেছে। যে প্রোডাক্টটি নিয়ে আপনারা ব্যবসা করবেন, এই প্রোডাক্টটি বর্তমান সময়ে তো চাহিদা রয়েছে, চলছেই, দরকার হচ্ছেই মানুষের। আর আগামী দিনে কিন্তু এই প্রোডাক্টের চাহিদা আরও প্রচুর পরিমাণে বেড়ে যায়। তো কি সেই প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্ট নিয়ে আপনারা কি করে একটি ব্যবসা শুরু করবেন, সমস্ত কিছু ডিটেলসে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বিস্তারিতভাবে বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে স্যারের কাছ থেকেই ব্যবসাটি সম্বন্ধে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক এবং দেখে নেওয়া যাক। স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেবেন।
নমস্কার, আমার নাম হচ্ছে বাবুল মণ্ডল এবং আমার কোম্পানির নাম হচ্ছে এলিফ্যান্ট সেভেন ইঞ্জিন অয়েল।
তো আপনাদের এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস কি রয়েছে, কেউ আসতে চাইলে কি করে আসবেন?
আমাদের এই জায়গার এই অফিসটার অ্যাড্রেস হচ্ছে বারাসাত। এটা হচ্ছে নর্থ চব্বিশ পরগনা বারাসাত, সবাই জানেন। বারাসাত থেকে আমাদের ওই চাপাডালি থেকে মাত্র তিন kilometre, Kazipara Jagadighata near three star restaurant.
তো স্যার, আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি business সম্বন্ধে বলতে চলেছেন?
দেখুন, আমাদের এই ব্যবসাটা দশ বছর পুরনো হয়ে গেছে এবং দশ বছর কমপ্লিট হয়েছে দু হাজার পঁচিশে। আজকে সেই উপলক্ষে বিশেষ বিশেষ কিছু পেতে চলেছে। কাস্টমার যারা আছে তাদের আমরা কাস্টমার ভাবি না, আমার নিজেদের ফ্যামিলি মেম্বার মানি। তো তাদের জন্য আকর্ষণীয় কিছু আছে যারা তারা পেতে চলেছে। ভিডিওটা পুরোটা দেখলে আপনি বুঝতে পারবেন। দেখুন, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে এবং ইঞ্জিন অয়েল লুব্রিকেন্টের উপরে লুব্রিকেন্টের উপরে সব কিছু প্রোডাক্ট আছে আমাদের। এ টু জেড প্রোডাক্ট পেয়ে যাবেন। সেটা বাইক থেকে স্কুটি থেকে শুরু করে বড় বাস, ট্রাক, লরি, চার চাকা যত গাড়ি আছে, জেসিবি, সমস্ত কিছুর অয়েল আমাদের কাছে এক ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। মানে টোটাল এ টু জেড আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি, সব কিছুই পেয়ে যাবেন। তো আপনারা অফিসে এসে যদি কথা বলতে পারেন খুবই ভালো হয়। যদি না আসতে পারেন অনলাইনে ভিডিও কলের মাধ্যমে আমাদের ফ্যাক্টরি অফিস দেখে তবেই কনফার্ম হয়, ঠিক আছে? তাহলে মাল আপনার বাড়িতে ডেলিভারি হয়ে যাবে। বাড়ি বলতে দেখা যাচ্ছে ট্রান্সপোর্ট যে পর্যন্ত আছে আপনার এরিয়ায়, সেখানে আমরা পৌঁছে দিতে পারবো। ওখান থেকে আপনাকে কানেকশন করে নেব।
কত দূর কত দূর পর্যন্ত দিয়ে থাকেন আপনারা?
All India, all India, হ্যাঁ।
All India যেখান থেকে খুশি নিতে পারে।
আর বাংলাদেশ থেকে যেসব বন্ধুরা দেখছেন ব্যবসা করতে চান, তাদের ক্ষেত্রে বলি, আপনাদের একটাবার আসুন, এসে আপনারা মাল নিয়ে যান, কোনো অসুবিধা নেই। আগে আমরা নিজেরা পাঠাতাম, তো এখন একটু বর্ডারের সমস্যা চলছে, তো আপনারা আসবেন, মাল নিয়ে যেতে পারেন, অনেক কম রেটে মাল পেয়ে যাবেন, যেহেতু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে। এরকম সার্ভিস বই পেয়ে যাবেন, ঠিক আছে, আমাদের এলিফ্যান্ট সেভেনের।
তো এর মধ্যে এ টু জেড প্রোডাক্ট সব লেখা আছে, আমাদের কোম্পানির লিগাল সার্টিফিকেট থেকে শুরু করে সব কিছু এখানে পেয়ে যাবেন।
সমস্ত কিছু লেখা রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এ টু জেড গাইড আমরা সব করে দেবো, ঠিক আছে? মানে কিভাবে ব্যবসাটা করবেন, কিভাবে আস্তে আস্তে বড় হবেন। এই ব্যবসাটা এমন একটা ব্যবসা, সোনার ব্যবসার মতো, এটা তরল সোনা বলি আমরা, কারণ এই মালটা কোনো এক্সপায়ার নেই, কোনো লস হওয়ার সম্ভাবনা নেই, কারণ আপনি বাড়িতে দীর্ঘ দিন রেখে দিলেও নষ্ট হয় না। সেখানে সোনার ব্যবসার মতো বলা যায়, এটা তরল সোনা। এখানে যারা বড় লোক আছে তারা আরো বড় লোক হচ্ছে ব্যবসা করে, এবং যারা গরিব আছে তারা বড় লোক হয়ে যাচ্ছে। আপনি একটু সুন্দরভাবে যদি আমরা যেভাবে গাইড করব, যদি মার্কেটিংটা করতে পারেন, তাহলে এক বছরে আপনার একটা বড় কিছু করে নিতে পারেন এখান থেকে।
তো মার্কেটিংটা কি করে করবে, মানে কি করে বিক্রি করবে? প্রথম
মার্কেটিং আপনার এরিয়ায় যে গ্যারেজগুলো আছে, যে হোলসেল কাউন্টারগুলো আছে মোবিলের, যেখানে গাড়ির সার্ভিস হয় সেই সব এরিয়ায় আপনার, বা বিভিন্ন কন্ট্রাকশনের কাজ হয়, অনেক গাড়ি আছে, তাদের সঙ্গে যোগাযোগ করে আপনাকে মালটা সেল করতে হবে। আমরা প্রত্যেকটা মাল কত কিলোমিটার যাবে, ঠিক আছে, এরকম কত কিলোমিটার চলবে এরকম লেখা থাকবে, যেটা অন্যান্য অনেক কোম্পানিতে থাকে না। এটা দেখুন সাড়ে তিন হাজার কিলোমিটার আমাদের গ্যারান্টি আছে। এবারে এখানে আপ টু সাড়ে তিন হাজার লেখা আছে, গ্যারান্টিটা কোথায় লেখা আছে দেখুন, এখানে গ্যারান্টেড বলে একটা অপশন আছে, দেখুন সাড়ে তিন হাজার গ্যারান্টি।
সাড়ে তিন হাজার কিলোমিটার চালানো যাবে
তো আর আমাদের প্যাকিংটা দেখুন, প্যাকিংটা এতটাই সুন্দর যেটা অন্য কোম্পানি এখনো পর্যন্ত এত অ্যাডভান্স হতে পারেনি। আমরা এতটা অ্যাডভান্স, আপনি দোকানে রেখে দেবেন দীর্ঘদিন, এর উপরে ময়লা পড়ে যাবে, এটা ছাড়িয়ে দেবেন, আবার নতুন প্রোডাক্ট বেরিয়ে যাবে। মানে ময়লা থাকলে গ্যারেজে তো এমনি ময়লা থাকে, তো সেখানে আমাদের প্রোডাক্টটা থাকলে না, যখন আপনি বাইকে এটা ইউজ করতে যাবেন তখন এই উপরের যে প্লাস্টিকটা আছে এটা একবার ছাড়িয়ে দিলে আপনার ক্লিয়ার হয়ে যাবে, পুরো পরিষ্কার বোতলটা বেরিয়ে যাবে। তার জন্য আমরা লেমিনেশনটা করি। দেখুন আমি এখানে গিরিশ আছে, গিরিশটা দেখাচ্ছি, এটা আমাদের নর্মাল কোয়ালিটির গিরিশ এখানে।
মানে গ্রিজও আপনারা তৈরি করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা নর্মাল আছে, ঠিক আছে, একটু হাত দিয়ে দেখিয়ে দাও। এবার এছাড়া হাই কোয়ালিটি অনেক পেয়ে যাবেন।
মানে আরো অন্যরকম কোয়ালিটিরও পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা একদম এপি থ্রি গিরিশ নর্মাল, ঠিক আছে, যে যেরকম চাইবে সবকিছু পেয়ে যাবে। রেড জেল আছে, হোয়াইট জেল আছে, গোল্ডেন জেল আছে, সবকিছুই পেয়ে যাবেন। তো একটাই কথা বলবো, অনেকের মনে ধারণা যে অনেক কোম্পানি বড় বড় আছে, তো এলিফ্যান্ট সেভেনের কাজ কেন করবে? ব্যবহারটা আমাদের থেকে পাবেন, কোনোদিনই আপনার মনে কোনো দাগ পড়বে না। সুন্দর আমাদের স্টাফরা আছে, সব দেখেছেন আগে, তারা সুন্দরভাবে আপনার পরিষেবা দিয়ে আপনার মালটাকে পৌঁছে দেবে। ট্রেনিং মিটিং এর ব্যবস্থা থাকবে, বাড়িতে বসে আপনি পেয়ে যাবেন। বড় বড় যে যেগুলো প্রাইস মানে আমরা দিচ্ছি আপনাদের খুশি হয়ে। এটা ফ্রক অয়েল আছে, রক অয়েল।
মানে সকাল অয়েলও আপনারা তৈরি করছেন?
হ্যাঁ, আমি বললাম তো এ টু জেড আপনি পেয়ে যাবেন। এই সকার অয়েলটা বাইকের সকারের টোটোতে বা বিভিন্ন যেখানে সকারের কাজ হয় সেখানে আপনি দেবেন, এবং এটা অল ইন্ডিয়ার সব থেকে দাম আমাদের কাছেই কম, সব থেকে আমাদের কাছে দাম কমে পাবেন। তো যদি কেউ ভালো ব্যবসা খুঁজছেন, করতে চান, তো তার জন্য এই ব্যবসাটা। অনেকে ব্যবসা করতে চায় না, ভয় ভয় খেয়ে যায় যে আমি যদি লস খেয়ে যাই, তো তাদের জন্য এই ব্যবসাটা। আপনারা অনেকে জানেন আমারও একসময় কিছুই ছিল না, যা কিছু করেছি এই অয়েলের ব্যবসা থেকেই করেছি এবং অনেক কিছুই করেছি আপনাদের আশীর্বাদে। তো আমি চাই আমার মতো আরো পাঁচজনা হোক, তাদেরকে আমি ছোট থেকে বড় করতে চাই, এটাই আমার স্বপ্ন। তো শেষে একটা কথাই বলবো, আপনারা যদি আসতে পারেন অফিসে খুবই ভালো, না হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার কল করে কল করবেন। অনলাইনে ভিডিও কলের মাধ্যমে সমস্ত কিছু আমাদের দেখে নিয়ে তারপরে ব্যবসাটা শুরু করুন। আপনি এক বছর পরে দেখবেন একটা বড় জায়গায় পৌঁছে গেছে।
স্যার, এই লুব্রিকেন্ট অয়েলের তো ব্যবসা ধরুন কোনো দর্শক শুরু করলো, ব্যবসাটি কতদিন চলতে পারে?
দেখুন, আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি যে গাড়ি রাস্তায় গেলে গাড়ি পাশ দেওয়া যায় না, মানে শুধু গাড়ি আর গাড়ি, রাস্তায় গেলে শুধু গাড়ি, প্রত্যেকটা বাড়ি বাড়ি গাড়ি আছে, একটা দুটো তিনটে চারটে। তো এর থেকে বড় মানে মার্কেট আর ব্যবসা আমার মনে হয় ওয়ার্ল্ডে আর দ্বিতীয় কিছু নেই। সব থেকে পৃথিবীর মধ্যে ফেমাস এবং বড় ব্যবসা যদি কিছু থাকে তাহলে অয়েলের ব্যবসা। কারণ প্রত্যেক বাড়িতে গাড়ি আছে, আর গাড়ির ইঞ্জিন মানেই ইঞ্জিন মানেই আপনার মোবিল ঢালতেই হবে। এখন ইলেকট্রিক কিছু বেরোচ্ছে ঠিক আছে, কিন্তু যে গাড়িগুলো বর্তমানে আছে সেগুলো তো এখন থাকবে পনেরো বছর। তো ইঞ্জিন যতদিন আছে মোবিলের ব্যবসা ততদিন আছে, এইটুকু বলতে পারি। তো এই ব্যবসা করুন। গাড়ি আমি তো বলবো, আমি আস্তে আস্তে শুধু জ্যামে পড়েছিলাম আধা ঘন্টা, গাড়ি কত গাড়ি আরো সব কোম্পানি বার করছে ডেলি লক্ষ লক্ষ গাড়ি, তো এইসব গাড়িগুলো তো ইঞ্জিন অয়েল লাগবেই লাগবে।
ইঞ্জিন অয়েল ছাড়া কোনো সময় চলবে না গাড়ি।
হ্যাঁ, কোনো ইঞ্জিন অয়েল ছাড়া গাড়ি চলবে না। কারোর একবেলা না খাওয়া হোক, কিন্তু সে গাড়িটার যত্ন অবশ্যই করবে, তো বাধ্যতামূলক করতেই হবে এটা। তো এই ব্যবসা করুন, দাঁড়িয়ে যাবেন, এইটুকু বলতে পারি। তো নমস্কার, আর কিছু বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা করি। নমস্কার।